এটা হচ্ছে আমাদের রানিং একটা সেলিং প্রোডাক্ট ভাই। এটা দেখেন পাঞ্চ, ঠিক আছে? আপনি যখন এভাবে নিবেন আপনার শরীর মানে ব্যথা করবে না ঘাটটা।
হ্যাঁ,
তো খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো সব আমাদের নতুন কালেকশন। তারপর আরেকটা মডেলের ব্যাগ দেখে, এটা দেখে ভাইয়া, এটা দেখেন, এটা খুবই সুন্দর রানিং মডেল, এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এটা তিনটা কালার আছে, এটা চারটা কালার আছে, আরেকটা আছে সাদা, ওইটা এখন নাই।
সতেরোশো পঞ্চাশ। এবং এই ব্যাগটা কিন্তু অনেক হিট।
এ দেখেন অনেক হিট, মানে এটা জর্দান টোয়েন্টি থ্রি, এটা সুন্দর, এটা যেমন এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
এখানে আপনার চেস্ট ব্যাগের কালেকশন প্রচুর আছে, আপনারা আসলে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে অরিজিনাল কিছু ব্যাগ আছে, যারা ব্যাকপ্যাকার্স খুঁজেন, খুবই সুন্দর একটা ব্যাকপ্যাকার্স ব্র্যান্ডসের, এটা আপনার ক্রস ব্যাগ হিসেবে নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এইভাবে হ্যান্ডি ভাবে ইউজ করতে পারেন, ইভেন আপনি এটা মনে করেন স্কুল ব্যাগের মতন ইউজ করতে পারবেন। এই যে এরকম করে আপনার লাইক এরকম করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ, এই জিম ব্যাগের কালেকশনগুলো দেখতে পারেন।
অনলি সতেরোশো।
তারপর আমি যদি আরেকটা দেখাই, জর্দানের অনেকগুলা কালার আছে আমাদের। এই একটা কালার অ্যাশ কালার, এটা দেখতে পারেন, এটা কিন্তু নতুন আসছে, একবারে নতুন আসছে। এটা কিন্তু গোল্ডেন কালার, জিপারটা দেখতে পারেন খুবই সুন্দর। এটা অনেকগুলা কালার ছিল বাট সোল্ড আউট, এখন আছে মাত্র চার পাঁচটা কালার, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, ডার্ক অ্যাশ। তারপর এটা দেখতে পাচ্ছেন ফুল রেড, মানে এটা কালার যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর। এই যে এটার ভিতরে ফাংশনটা দেখেন, এখানে আপনি জুতা নিতে পারবেন সাইডে, এখানে আপনার চেম্বার আছে, মানে এটা এটার ফাংশনগুলো দেখাই। দেখেন ভাইয়া, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মানে এটার ভিতরে চেম্বার আছে, হিউজ বড় চেম্বার। তারপর এই যে এখানে ব্র্যান্ডিং আছে, ইভেন শপিং ব্যাগ দেওয়া আছে। ইভেন ব্যাক সাইডে যদি দেখাই, যে ব্যাক সাইডে দেখেন খোদাই করা নর্থ ফেস, আরেকটা ব্র্যান্ড দেখেন খুবই সুন্দর, দেখছেন?
ওয়াও, স্টাইলিশের ভিতরে দেখেন, হোয়াইট কালারের ভিতরে জর্ডানে কিন্তু লোগো থাকবে, উপরে থাকবে।
হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে। হ্যাঁ জর্দানের লোগোটা পুরো কালারিং লোগো।
জি,
আমার একটা মডেল নতুন আসছে, এটার চেম্বার কিন্তু প্রচুর সুন্দর। এটার চারটা কালার আমাদের কাছে।
চারটা কালার
হ্যাঁ, প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, খুবই হোয়াইটের মধ্যে।
অনলি। এটা আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা মূলত ইম্পোর্টেড ব্যাগগুলো খুঁজতেছিলেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকের ভিডিওর ভিতরে যারা মূলত school bag, college bag, then হচ্ছে ভার্সিটি ব্যাগগুলো খুঁজতেছেন অথবা জিমের জন্য স্পেশাল কিছু এডিশনের ব্যাগগুলো খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। এই ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো আপনারা কোথাও পাবেন না এক্স বাইনারি শোরুম ব্যতীত, এবং তাদের এই শোরুমটা হচ্ছে শুধুমাত্র ব্যাগের জন্য করা হয়েছে। তো যারা মূলত মোহাম্মদপুর আছেন, উত্তরাতে আছেন, মিরপুরে আছেন, যাত্রাবাড়িতে আছেন, ধানমন্ডিতে আছেন, সবাই কিন্তু চলে আসতে পারবেন তাদের এই শোরুমে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
এ তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের কাছে ইম্পোর্টেড অনেক ব্যাগের কালেকশন আসছে। আমরা কিন্তু এই শোরুমটা আমাদের নতুন মোহাম্মদপুরে, এছাড়া আমাদের মিরপুরে শোরুম আছে, মিরপুরে আপনারা পাবেন, ধানমন্ডিতে পাবেন, বাট মোহাম্মদপুরের জন্য এক্সট্রা ভাবে শুধু ব্যাগের শোরুম আমরা দিয়েছি। তো অবশ্যই আমাদের কাছে এখানে ব্যাকপ্যাকস পাবেন, তারপর চেস্ট ব্যাগ পাবেন, যারা বিভিন্ন জায়গায় ক্রস ব্যাগ পাবেন।
হুম, চেস্ট ব্যাগ।
এগুলো কিন্তু আবার ক্রস ব্যাগ একবারে অথেন্টিক আপনার ইয়ার ব্র্যান্ডসের আছে, হাতিকান্টার আছে।
হুম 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 হুম
তারপর আপনার এগুলো হচ্ছে Gym bag, ট্রাভেল ব্যাগ, যে যেভাবে ইউজ করতে পারেন, ঠিক। তারপর আমাদের কাছে স্পেশাল একটা ব্যাগ দেখাই, এটা হচ্ছে আমাদের রানিং একটা সেলিং প্রোডাক্ট ভাই। এটা দেখেন পাঞ্চ, ঠিক আছে?
হ্যাঁ,
আপনি যখন এভাবে নিবেন আপনার শরীর মানে ব্যথা করবে না ঘাটটা। তো এটার আমাদের অনেকগুলা কালার আছে, এটা ফাংশন আছে অনেকগুলো, এগুলো সব নতুন মডেল আসছে, যাদের লাগবে খুবই সুন্দর।
এবং ব্যাগটার কালারটা সুন্দর আছে, রেড কালার।
হ্যাঁ একবারে সুন্দর কালার।
হ্যাঁ,
তারপরে এর মধ্যে আমি যদি আরেকটা দেখাই, এটা দেখেন, এটা হচ্ছে খুবই হোয়াইটের মধ্যে, হোয়াইটের মধ্যে হ্যাঁ হোয়াইটের মধ্যে খুব গর্জিয়াস কালার, ঠিক আছে?
এটা আরো জুস, হোয়াইট কালার তো। আর এগুলো তো ওয়াশ করা যায়, রাইট?
হ্যাঁ এগুলো ওয়াশেবল, আপনি ওয়াশ করতে পারবেন। আর এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্স এগুলো।
এই ব্যাগগুলোর কি ওয়েট বেশি হবে?
না না খুবই হালকা ওয়েট, ঠিক আছে, খুবই হালকা ওয়েট।
একেবারে হালকা।
হ্যাঁ এটা হচ্ছে অ্যাশ কালার, অ্যাশ কালারটা দেখছেন অনেকগুলা কালার, হ্যাঁ খুবই অস্থির অস্থির কালার।
অ্যাশ কালারটা অস্থির। আচ্ছা ভাই, এটা ভিতরে কি দেখা যাবে?
জি হ্যাঁ এটার ভিতরে অবশ্যই দেখা যাবে, আপনাকে আমি যদি একটু দেখাই আপনার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে অনেক বড় জায়গা, দেখছেন আমরা, হ্যাঁ এই দিক দিয়ে চেন, এখানে একটা চেন, এখান দিয়ে ল্যাপটপ চেম্বার, এই যে ল্যাপটপের জন্য এটা, ঠিক আছে?
একটু দেখান তো, ম্যাটেরিয়ালটা একটু দেখান আমাদেরকে। ও, এদিক দিয়ে চেন, অনেক কিছু রাখা যাবে তো,
হ্যাঁ অনেক কিছু রাখা যাবে ল্যাপটপের চেম্বার, তারপর আপনার এখান দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে?
বুঝতে পেরেছি। বিভিন্ন ডকুমেন্টগুলো রাখতে পারবেন।
হ্যাঁ অনেক ব্যাগের ফাংশন, হ্যাঁ অনেক ব্যাগের ফাংশন আছে, এগুলো আপনার পাবেন।
আচ্ছা, প্রাইসটা কত তাহলে এগুলা?
এগুলোর প্রাইস পড়বে ভাই আমাদের, মানে আগে থেকে আমরা এগুলো সেল করতেছি, এটা কালার আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি তেইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
হুম,
এই মডেলটা, এই কালারটা দেখেন, এগুলো সবই হচ্ছে সুন্দর সুন্দর ব্যাগ, এর মধ্যে আরো কালার আছে।
আচ্ছা,
টোটাল আপনার এটা হচ্ছে আপনার তিনটা, ছয়টা কালার, হ্যাঁ ছয়টা কালার,
ছয়টা কালার। এই ব্যাগটার কালার হবে ছয়টা এবং সবগুলো কালারই সুন্দর আছে।
হ্যাঁ ছয়টা কালার। এই যে দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু আরো জোস, ঠিক আছে, খুবই সুন্দর।
এই যে দেখেন, এখানে কিন্তু আরো দুটি কালার আছে। হ্যাঁ, ব্ল্যাকটা আরো জোস,
হ্যাঁ এগুলো আপনারা আমাদের কাছে পাবেন মোটামুটি, মানে এগুলো খুবই এক্সক্লুসিভ ব্যাগ, ঠিক আছে, যাদের লাগবে মাস নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়া আমরা যদি দেখাই আরেকটা ব্যাগের মডেল, এটা এটা যদি একটু ছোটর মধ্যে নিতে চান এই মডেলটা নিতে পারেন। এটা তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, হ্যাঁ তিনটা কালার, এই যে এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, ঠিক আছে, সবগুলা কালার অস্থির।
তিনটা কালার হবে এবং সবগুলাই অস্থির।
এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা।
অনলি সতেরোশো।
তারপর আমি যদি দেখাই, এই যে ভাই এটা হচ্ছে আমাদের খুব ভাইরাল একটা ব্যাগ, মানে অনেকে অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন, এটা খুবই সুন্দর। এই ব্যাগটা দেখতে পারেন জর্দানের, এই ব্যাগটা খুবই সুন্দর। এটা চেনটা দেখেন অনেক জোস, ঠিক আছে, ফিও লেদারের মধ্যে।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি একুশশো টাকা, ঠিক আছে, একুশশো টাকা।
অনলি একুশশো টাকা পিওর লেদারের ভিতরে।
আর এছাড়া আমাদের ল্যাপটপের ব্যাকপ্যাকস আছে কম প্রাইসের মধ্যে, চোদ্দশো টাকা, বারোশো টাকা, যারা কম দামি ব্যাগ খুঁজেন তাদের জন্য এই ব্যাগগুলো আমাদের কাছে পাবেন। আরেকটা ব্যাগ হচ্ছে নাইক এলিটের আরেকটা ভার্সন, ডট ডট ভার্সন, এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, ঠিক আছে, অনেকটা ডিজাইন সেম, ডিজাইন আলাদা বাট ফাংশন মোটামুটি সেম। এটার কালার আছে অনেকগুলা, এটার কালার আমি যদি দেখাই, এই যে এই কালারগুলা দেখতে পারেন, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর।
এই ব্যাগগুলো সুন্দর, খুব সুন্দর, ইয়াং ছেলেরা কিন্তু পছন্দ করে।
হ্যাঁ ইয়াং ছেলেদের জন্যই এগুলো, যারা না ভাই অবশ্যই চাই না, এগুলো ইম্পোর্টেড, এগুলো আপনার হ্যাঁ বাংলা ব্যাগ কিভাবে, হ্যাঁ না না অর্ডার দিয়ে না, ওখানে ইম্পোর্টেড ওগুলো বানায়, তখন আমরা ওখান থেকে আনি আর কি।
ভাই, এগুলা কি বাংলা ব্যাগ নাকি চাইনা? ইম্পোর্টেড, মানে এগুলো অর্ডার দিয়ে বানিয়ে নিয়ে আসেন? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর আমরা কিন্তু ডাইরেক্ট ইম্পোর্ট করি, তো আমরা কিন্তু হোলসেলও দিই, যারা সারা বাংলাদেশ অনেক জায়গায় আমরা, হ্যাঁ তারাও আমাদের, জি জি এটা তো আমাদের একটা Display Center, আমাদের গোডাউন আছে, ইয়া অফিস আছে, আপনারা এসে দেখে শুনে এগুলো ইজিলি কালেক্ট করতে পারবেন, এটা কোনো সমস্যা না।
যারা পাইকারিতে কিনতে চায় তারা পাইকারিতে কিনতে পারবে।
এছাড়া আমি যদি আরেকটা ফাংশন ব্যাগ দেখাই, এটা দেখতে পারেন, এটা হচ্ছে অ্যাডিডাসের আরেকটা মডেল, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটারও তিনটা কালার দেখতে পারেন, এই দেখছেন খুবই সুন্দর সুন্দর কালার, এগুলো সব আমাদের নতুন কালেকশন।
এটারও তিনটা কালার হবে।
তারপর আরেকটা আসছে, এইটা দেখতে পারেন, এটা খুব সুন্দর, এটার চারটা কালার আমাদের কাছে।
এটা সুন্দর, চারটা কালার।
হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগেরই আপনি চারটা কালার, তিনটা কালার মিনিমাম পাবেন, এর উপর ছয় সাতটা যা পাবেন। এই যে এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে একটা কালার, এটা দেখতে পারেন।
এটা ছোটোর ভিতরে অস্থির একটা ব্যাগ।
তারপর আমি যদি এটার, আচ্ছা এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত? আঠারোশো পঞ্চাশ।
তারপর আমি আরেকটা ব্যাগ দেখাই কালারফুল, এটা দেখতে পারেন ভাই, খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, এটা খুব নতুন একটা মডেল, এই যে দেখতে পারেন, এটা সতেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ব্যাগ, আমি একটু দেখাই।
এটা তিনটা কালার আছে, এটা চারটা কালার আছে, আরেকটা আছে সাদা, ওইটা এখন নাই।
সতেরোশো পঞ্চাশ। এবং এই ব্যাগটা কিন্তু অনেক হিট।
এই দেখেন অনেক হিট, মানে এটা জর্দান টোয়েন্টি থ্রি, এটা কিন্তু খুব রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান তো ভাইয়া, জর্ডান টোয়েন্টি থ্রি, খুব সুন্দর রানিং
হুম, এটা কিন্তু রানিং প্রোডাক্ট। এই দেখেন চেন প্রচুর স্মুথ। যারা স্কুল ব্যাগ চাচ্ছেন, বাচ্চারা অনেকে নিতে চাচ্ছেন, তারা এগুলো মাস্ট কালেক্ট করতে পারেন আমাদের এই ব্যাগগুলা, ঠিক আছে। ইভেন যারা স্পোর্টস আইটেম খুঁজেন তাদের জন্য এই ব্যাগগুলো জোস। তারপর আরেকটা ব্যাগ হচ্ছে ভাই এই যে এইটা, এটা দেখতে পারেন, এটারও দুইটা কালার, হ্যাঁ এটারও দুইটা কালার।
জর্ডানের ভিতরে আরেকটা মডেল। হ্যাঁ,
আর এইসব ব্যাগগুলো নিতে আমাদের আউটলেট ভিজিট করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W dot com xbinary dot com এ আপনারা ওয়েবসাইট ভিজিট করলে পাবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা মডেলের ব্যাগ।
এই যে এটা দেখেন, এগুলো সবগুলো imported bag,
এই ব্যাগগুলো সাধারণত হ্যাঁ স্কুল কলেজ যারা নিতে চাচ্ছেন, varsity, হ্যাঁ তাদের জন্য এই ব্যাগগুলো ফাংশনগুলো খুবই সুন্দর সুন্দর ব্যাগ, এগুলো কিন্তু সব সময় আসে না।
school college varsity,
তারপর আরেকটা মডেলের ব্যাগ দেখে, এটা দেখে ভাইয়া, এটা দেখেন, এটা খুবই সুন্দর রানিং মডেল, এটাও জর্দানের একটা মডেল, খুবই সুন্দর, অনেক গর্জিয়াস। এগুলো সব হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ, এগুলোর প্রাইসটাও খুব রিজনেবল, এটা হচ্ছে অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
only বাইশশো টাকা।
হ্যাঁ বাইশশো টাকা। যাদের লাগবে এই ব্যাগের মডেলগুলো আপনারা ইজিলি কালেক্ট করতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে, কোনোভাবেই মিস করবেন না। আমার একটা মডেল নতুন আসছে, এটার চেম্বার কিন্তু প্রচুর, দেখছেন, এটা একটু কাছে আসেন, এখানে একটা চেম্বার দেখেন, অনেক কিছু আমরা দিয়ে রাখি যাতে বোঝা যায় ব্যাগের স্পেস কোয়ালিটি। এই যে এটা দেখতে পারেন, এটা কিন্তু স্কুল ব্যাগের জন্য বেস্ট, যারা স্কুল ব্যাগ খুঁজেন, কলেজ ব্যাগ খুঁজেন, ভার্সিটি, তারা।
তাদের জন্য এটা বেস্ট হবে।
তারপরে এই যে পুমার ব্র্যান্ডিং করা এখানে ব্যাগ, ইভেন যে ইয়াটা দেখতে পারেন, এটা খুব সুন্দর।
প্যাডিংটা
হ্যাঁ এটার প্রাইস পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা।
অনলি আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ এটা তিনটা কালার আছে, এটা চারটা কালার আছে, এটা একটা, এটা একটা, তারপর ব্ল্যাক কালার, তারপর নেভি ব্লু কালার, যে যে কালার পছন্দ করেন আপনারা নিতে পারবেন এই মডেলগুলা।
এই যে এটা একটা, তারপরে এটাও দেখতে পারেন,
তারপর আমি যদি আরেকটা ব্যাগের মডেল দেখাই, এটা হচ্ছে আমাদের আরেকটা হিট মডেল, এটা কিন্তু খুব স্টাইলিশ একটা ব্যাগ, দেখেন দেখেন খুবই সুন্দর, দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে।
দেখি তবে। ওয়াও, স্টাইলিশের ভিতরে দেখেন, হোয়াইট কালারের ভিতরে জর্ডানে কিন্তু লোগো থাকবে, উপরে থাকবে।
হ্যাঁ জর্দানের লোগোটা পুরো কালারিং লোগো।
জি,
এটা হচ্ছে এই যে আরেকটা দেখেন, দুইটা মডেল, হ্যাঁ দুইটা মডেল, এটা যার লাগবে সে নিতে পারবেন।
আরেকটি হচ্ছে ব্ল্যাক কালার, দুইটা কালার,
এটার প্রাইস পড়বে অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ অনলি দুই হাজার টাকা এই মডেলটা পাবেন আপনারা। তারপর আমি যদি আরেকটা দেখাই, এটা হচ্ছে আমাদের আরেকটা রানিং সেলিং প্রোডাক্ট পুমার। এটা মানে যতবারে আসছে ততবারে শেষ হয়ে যায়, এটার প্রাইসও কম।
ছোটোর ভিতরে সুন্দর।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর এটাও দেখতে পারেন, মানে এগুলো হচ্ছে আমাদের সব রানিং প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখাচ্ছি, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড। তো এই মডেলগুলো অ্যাকচুয়ালি সবসময় আসে না, সবসময় পাওয়া যায় না, খুবই মাঝে মাঝে আসে। তারপর আমি যদি আরেকটা দেখাই, এটা দেখতে পারেন, এটা হচ্ছে আরেকটা মডেল, খুব সুন্দর, এটাও নতুন আসছে, মানে ছোটর মধ্যে। এটা ফেব্রিক্সটা হচ্ছে ফিউ লেদার, এটা ধরেন, হ্যাঁ ওয়াটারপ্রুফ, এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ ফিউ লেদার।
এটা দেখে তো, এটা হচ্ছে পিওর লেদার,
এটা সতেরোশো পঞ্চাশ টাকা। এটা টোটাল আমাদের কাছে চারটা কালার আছে। এই যে ভাই কালারগুলো দেখেন, এই নেভি ব্লু কালার, এই ব্রাউন কালার, এগুলো অনেকগুলা কালার আছে, আপনারা এগুলো আসলে দেখতে পাবেন।
অনেকগুলো কালার আছে, আপনারা এখানে আসলেই দেখতে পাবেন।
মোটামুটি এগুলো আছে। তারপর আমার যদি দেখাই, এই যে সবচেয়ে আরেকটা জোস ব্যাগ দেখাই, এটা ভাইয়া নর্থ ফেসের, খুবই জোস, খুবই জোস।
নর্থ ফেস, হ্যাঁ
সবচেয়ে মনে করেন এই ব্যাগের মধ্যে সবচেয়ে একটু দামি ব্যাগ, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
হ্যাঁ, কারণ এটা ভাই প্রচুর স্ট্রং একটা ব্যাগ, প্রচুর জোস একটা ব্যাগ, আপনি না ধরলে বুঝতে পারবেন না এই ব্যাগটা।
বুঝতে পারবেন আর কি।
এই দেখছেন, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, অনেক অনেক জোস, ইভেন নর্থ ফেসের খুবই জোস, ঠিক আছে।
এই যে নর্থ ফেসের দেখেন, এই ব্যাগের কোয়ালিটিটা আসলেই খুব সুন্দর।
যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটার ফাংশনগুলো দেখাই, দেখেন ভাইয়া, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, মানে এটার ভিতরে চেম্বার আছে, হিউজ বড় চেম্বার। তারপর এই যে এখানে ব্র্যান্ডিং আছে, ইভেন শপিং ব্যাগ দেওয়া আছে, ইভেন ব্যাক সাইডে যদি দেখাই, যে ব্যাক সাইডে দেখেন খোদাই করা নর্থ ফেস, ঠিক আছে। এগুলো খুবই প্রিমিয়াম টাইপের ধাঁচের ব্যাগ, যাদের লাগবে মাস্ট এগুলো নিতে পারবেন। এছাড়া আমাদের আরেকটা মডেল হচ্ছে আন্ডার আর্মোর, এটা হচ্ছে আরেকটা ব্যাগ, খুব সুন্দর, এটা যাদের লাগবে, এটা খুবই এক্সক্লুসিভ, এই যে, ঠিক আছে। এগুলো যাদের লাগবে মাস্ট নিতে পারবেন, খুবই সুন্দর।
প্রাইস কত হবে তাহলে?
এটার প্রাইস পড়বে আপনার নর্থ ফেসেরটা পড়বে এই ছাব্বিশশো, এটা দুই হাজার টাকা, হ্যাঁ দুই হাজার টাকা।
এটা দুই হাজার।
তারপর নাইক এলিটের আরো কতগুলা কালার দেখেন ভাই, এটা হচ্ছে অ্যাশ কালার, খুবই সুন্দর, ঠিক আছে। এগুলো হচ্ছে চব্বিশশো টাকা, যাদের লাগবে মাছ নিতে পারবেন। তারপর আমি যদি আরেকটা দেখাই, এটা ভাইয়া খুবই সুন্দর, অনেক গর্জিয়াস, হোয়াইটের মধ্যে দেখছেন, হ্যাঁ খুবই সুন্দর, এটাও চব্বিশশো টাকা।
হোয়াইট কালারটা অস্থির,
এটা কিন্তু অনেকে চাইছেন, আমি দিতে পারিনি, তো যাদের লাগবে নিতে পারবেন xbinary zero dot com website অথবা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ বা শোরুম। তারপর একটু বড় সাইজে যারা ব্যাগ খুঁজছেন ট্রাভেলের জন্য, তারা মাস্ট এগুলো নিতে পারবেন। এটা পাম্পিংটা দেখেন, খুবই সুন্দর পাম্পিংটা, ঠিক আছে। এটা দুইটা কালার আমাদের কাছে আছে, এটা পঁচিশশো টাকা, ঠিক আছে। এগুলো হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা হলে আপনারা ইম্পোর্টেড ব্যাগগুলো পেয়ে যাবেন।
মাত্র পঁচিশশো টাকা হলে পেয়ে যাবো।
তারপর আমাদের খুব সুন্দর একটা ব্যাগ দেখায় ভাইয়া, এটা হচ্ছে জর্দানের মানে ভাইরাল ব্যাগ। এই দেখছেন, এটা হচ্ছে পুরাটাই রাবার, ঠিক আছে, রাবার, হ্যাঁ পোষণ।
নিচে রাবার, দেখি তো ভাইয়া রাবারটা।
এখন আমাদের কাছে দুইটা কালার আছে, প্রোডাক্ট শেষ, দুইটা কালার যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা হচ্ছে খুবই সুন্দর, এই যে এটার ভিতরে ফাংশনটা দেখেন, এখানে আপনি জুতা নিতে পারবেন সাইডে, এখানে আপনার চেম্বার আছে, মানে এটা হচ্ছে কি, এগুলো হচ্ছে স্টাইলিশ, যারা স্টাইলিশ পছন্দ করেন তারা এগুলো মাছ নিতে পারবেন।
হুম,
এগুলোর প্রাইস পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটা কি পিওর লেদার?
হ্যাঁ পিওর লেদার।
তারপর খুব সুন্দর একটা ট্রাভেল ব্যাগ দেখে ভাইয়া, এটা অনেক সুন্দর, যারা ট্রাভেলের জন্য নিতে চান তাদের জন্য। এগুলো কিন্তু এটার ফাংশন আছে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, পুরাটাই হচ্ছে ওয়াটারপ্রুফ, আপনার পানি ঢোকার কোনো চান্স নাই। এটা দেখতে পারেন, এটা টোটাল চারটা কালার, একটা হোয়াইট সাদা ছিল, ওইটা আমাদের কাছে আছে, এখন ডিসপ্লেতে নাই। এটা একটা কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, মেয়েরা নিতে পারেন, ছেলেরা নিতে পারেন, যেটা যেটা ইচ্ছা এটা নিতে পারবেন, পারচেস করতে পারবেন আপনারা এগুলো।
রেটটা কত হবে তাহলে?
এটা রেট হবে ভাইয়া আপনার, এটা রেট হবে আপনার উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর আরেকটা ট্রাভেল ব্যাগ আছে, এটা হচ্ছে একটু বিগ সাইজের, এটার কালার ছিল সোল্ড আউট হয়ে গেছে, এখন এক দুই কালার থাকতে পারে। এটাও যাদের লাগবে তেইশশো টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে এই যে একটু ছোট টাইপের যারা খুঁজছেন, এটা দেখতে পারেন পনেরোশো টাকা। এরকম সুন্দর সুন্দর অনেক মানে কিউট ব্যাগ আছে আমাদের কাছে, সব তো আর দেখানো পসিবল না। তারপরে এই যে এটা দেখতে পারেন, এটা খুব সুন্দর একটা ব্যাগ। তারপর এই যে এটা, এটা কিন্তু আমাদের রানিং প্রোডাক্ট। তারপর এটা, এটা মানে এইরকম অনেক হিউজ ব্যাগ আছে, যাদের এই ব্যাগগুলো লাগবে মাস নিতে পারবেন।
ভাই এখন আমাদেরকে কি দেখাবেন?
এই যে ভাই জিম ব্যাগের মধ্যে একটা ট্রাভেল ব্যাগের কালেকশন আসছে, এটা কিন্তু অনেক স্টাইলিশ একটা ট্রাভেল ব্যাগ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
হ্যাঁ, খুবই স্টাইলিশের ভিতরে হবে।
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কালার, জিপারটা দেখতে পারেন খুবই সুন্দর। এটা অনেকগুলো কালার ছিল বাট সোল্ড আউট, এখন আছে মাত্র চার পাঁচটা কালার, যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালার, ডার্ক অ্যাশ। তারপর এটা দেখতে পাচ্ছেন ফুল রেড, মানে এটা মেয়ে ছেলে সবার জন্য বেস্ট একটা, মানে স্টাইলিশ, খুবই স্টাইলিশ। আর এটা কিন্তু প্রচুর স্ট্রং, অনেক হ্যান্ডি। তারপর আরেকটা হচ্ছে এটা দেখতে পারেন, এটা হচ্ছে অলিভ কালার। আর মেয়ে যারা আছে একটু পিঙ্ক কালার ইউজ করতে চাচ্ছেন, পিঙ্ক নিতে পারেন, একটু আপনার বেগুনি স্কাই কালার টাইপের নিতে পারেন, তাহলে নিতে পারেন। প্রাইস পড়বে পঁচিশশো টাকা ভাইয়া, এগুলো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এগুলো একটু স্ট্রং।
ওকে,
তারপর আরেকটা খুব সুন্দর একটা জিম ব্যাগের কালেকশন আছে, মানে লাইট ওয়েটের মধ্যে খুবই সুন্দর। এটা ব্ল্যাক কালার ছিল, ব্ল্যাক কালারও আপনার এই স্টক আউট। এই যে এটা দেখতে পারেন খুবই সুন্দর। এই ব্যাগটা যাদের লাগবে মাছ নিতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি সতেরোশো টাকা, ঠিক আছে।
অনলি সতেরোশো।
হ্যাঁ, এই জিম ব্যাগের কালেকশনগুলো দেখতে পারেন। তারপর আমি যদি আরেকটা দেখাই, জর্দানের অনেকগুলা কালার আছে আমাদের। এই একটা কালার অ্যাশ কালার, এটা দেখতে পারেন, এটা কিন্তু নতুন আসছে, একবারে নতুন আসছে। এটার প্রাইস পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা দেখেন রেড কালার, হ্যাঁ রেড কালার, তারপর আপনার ইয়া কালার, তারপর আমাদের কাছে ব্ল্যাক কালারও আছে।
বেশ কিছু ডিজাইন আছে, দেখে নিন।
ব্ল্যাক কালারের মধ্যে এই যে ব্ল্যাক কালারটা দেখতে পারেন, এই যে ব্ল্যাক কালার, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, খুবই সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
এইগুলো হচ্ছে একবারে নতুন আসছে এগুলো, ঠিক আছে।
ওকে,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। আপনি চাইলে এইভাবে হ্যান্ডি ভাবে ইউজ করতে পারেন, ইভেন আপনি এটা মনে করেন স্কুল ব্যাগের মতন ইউজ করতে পারবেন। এই যে এরকম করে আপনার লাইক এরকম করে আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ
এটা খুবই সুন্দর কালার, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা কালার। তারপর এটা হচ্ছে আরেকটা নীল ইয়ার মধ্যে গ্রিন কালার। আর যারা ফুল ব্ল্যাক নিতে চাচ্ছেন ফুল ব্ল্যাকটা নিতে পারেন, খুবই সুন্দর। এরকম সুন্দর কালেকশন আছে। এছাড়া আরো তো ব্যাগের কালেকশন আছে, আমি সব দেখালাম না। তারপর এছাড়া আরেকটা ব্যাগের কালেকশন আছে। তারপর আরেকটা খুব সুন্দর একটা ব্যাগের কালেকশন আছে, এটা একটু বড় লার্জ সাইজের। লার্জ সাইজের ব্যাগ যারা খুঁজেন এখানে দেখতে পারেন, ঠান্ডা পানি গরম নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আবার এখানে যে ইয়া ব্যাগের কালেকশন, এছাড়া আপনি যদি এইভাবে নিতে চাচ্ছেন এইভাবে নিতে পারবেন। তো অনেকগুলো ফাংশন আছে, এটা আপনারা নিতে পারেন। এটা আমাদের কাছে আপাতত এই কালারটা অ্যাভেলেবেল, যাদের লাগবে নিতে পারবেন। এছাড়া আরো কালার ছিল সোল্ড আউট। আর আরেকটা বড় ব্যাগ সাইজ আছে, এই ব্যাগের এই সাইজটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। এটা হচ্ছে জিম ব্যাগের, এই যে এটা দেখতে পাচ্ছেন নাইক এলিটের। তো এগুলো হচ্ছে খুব প্রিমিয়াম ধাঁচের ব্যাগ। এছাড়া আমাদের এখানে ভাইয়া প্রচুর চেস ব্যাগের কালেকশন আছে, ঠিক আছে। চেস ব্যাগের কালেকশনের মধ্যে আমি আপনাদেরকে একটা দেখাই দিই, এক দুইটা দেখাই দিই। এই যে চেস ব্যাগের কালেকশনের মধ্যে এগুলো দেখতে পারেন, এগুলো খুব সুন্দর। এটা যেমন এক হাজার পঞ্চাশ টাকা। এখানে আপনার চেস ব্যাগের কালেকশন প্রচুর আছে, আপনারা আসলে নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে অরিজিনাল কিছু ব্যাগ আছে, যারা ব্যাকপ্যাকার্স খুঁজেন, খুবই সুন্দর একটা ব্যাকপ্যাকার্স ব্র্যান্ডসের, এটা আপনার ক্রস ব্যাগ হিসেবে নিতে পারবেন।
ভ্যানজের এই ব্যাগটার দাম কত? ক্রস বডি
হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস পড়বে ভাই আপনার প্রাইস পড়বে অনলি পঁচিশশো টাকা অনলি। হ্যাঁ, এগুলো খুব এক্সপেন্সিভ ব্যাগ, কারণ এগুলো হচ্ছে আপনার বেন্সের একবার অথেন্টিক ব্যাগ, ঠিক আছে।
অনলি পঁচিশশো। হুম,
এই যে আপনি এইভাবে শোল্ডার ক্যারি করতে পারবেন, যে যেভাবে নিতে পান, এই যে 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 এভাবে মানে যে যেভাবে ইউজ করতে, হ্যাঁ অনেক চেম্বার আছে।
এখানে অনেক চেম্বার আছে তো, অনেক কিছু রাখতে পারবে।
আর এগুলো হচ্ছে waterproof, এই যে আপনি এগুলো সব waterproof দেখতে পারেন। এটা আবার আরেকটা কালার আছে ভাই, এই যে এই কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, ঠিক আছে, এটা খুবই সুন্দর। এই যে বালু পড়ছে, এটা খুবই সুন্দর। তারপর এটা হচ্ছে আর্থিক হান্টারের ব্যাগ, ঠিক আছে।
হুম,
মানে এরকম সুন্দর সুন্দর ব্যাগ আছে। চেস্টের ব্যাগ মোটামুটি আমাদের শুরু হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আপনার মোটামুটি ইয়া, এই যে এই ব্যাগটা দেখতে পারেন, এটা খুব সুন্দর। আরেকটা ভাইরাল ব্যাগ হচ্ছে এটা, এটা আপনার মানে আপনার waterproof, এটা বাইরের থেকে দেখা যাবে, ভিতরে আবার আলাদা চেম্বার আছে হাইড করা, এগুলো দেখা যাবে না। তো এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এছাড়া আমাদের লেডিসের ব্যাগ আছে, যারা লেডিসের মধ্যে নিতে চান এই ব্যাগের কালেকশন নিতে পারেন। খুবই অল্প প্রাইসে আপনারা এই ব্যাগগুলো পাবেন, কেউ কাউকে গিফট দিতে পারেন। এটা হচ্ছে একটা কালার, এটার প্রাইস রেঞ্জটা খুব কম, এটার প্রাইস রেঞ্জ অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই যে এটা বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি বারোশো পঞ্চাশ।
এরকম সুন্দর সুন্দর অনেক ব্যাগের কালেকশন আছে, কোনোভাবেই মিস করবেন না। আমাদের এক্সবানি আউটলেটে আমাদের ডিসপ্লেটা ছোট, কারণ আমাদের এটা নতুন শোরুম হিসেবে দেওয়া, শুধু মোহাম্মদপুর আউটলেটে বা মিরপুরেও আছে। আপনারা এখানে আসলে মানে আপনারা জাস্ট প্রোডাক্ট চুজ করে নিতে পারবেন, এটার জন্য শুধু ডিসপ্লেটা দেওয়া। তো অবশ্যই যাদের লাগবে imported backpacks, gym bag, chest bag, এগুলো যাদের লাগবে মাস্ট আমাদের আউটলেট ভিজিট করেন, এক্সবাইনারি মোহাম্মদপুর আউটলেটে।